ঠিক অবস্থা, আজকে চার দিন ধরে সব ভরে গেছে, সাংঘাতিক অবস্থা। দেখো পুরো জমি টমি সব দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই যে পুরো সব ভরে গেছে, প্রবল বৃষ্টি, হাই অ্যালার্ট করেছে না। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। সবই করতে হবে, খাওয়াও করতে হবে, চলতেও হবে, চাই কতই বৃষ্টি হোক কতই কিছু। প্রচণ্ডভাবে আজ চার পাঁচ দিন ধরে মানে প্রচণ্ডভাবে বৃষ্টি, বাপরে বাপরে বাপ, এক ফোঁটা কমার নাম নেই এইরকম গতিতেই। জামা কাপড় শুকাচ্ছে না, ওটা তো আলাদা কথা, এটাও খুলতে পারছি না, এটাও বন্ধ করে রেখেছিলাম, এই হিসাবে খুললাম ভিডিওটা শুরু করবো বলে। শুভ সকালের অনেক শুভেচ্ছা সবাইকে, সবাই সাবধানে থাকো, ভালো থাকো। ওরে বাবা, ওই দিকটা তো আরও অবস্থা খারাপ, জলে জল। যাই হোক, এই দিকটা, ও বাবা এইদিকে দেখো, এইদিকে দেখো, বাপরে বাপরে বাপ। ঠিক আছে, ভালো হওয়া, বর্ষাকালে বর্ষা হবে, এটাই স্বাভাবিক। চলো সঙ্গে থাকো সারাদিন, দেখতে থাকো কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। মাথা খারাপ অবস্থা, বাপরে বাপ, বাবা সাংঘাতিক অবস্থা। এ দেখো টুসি যেতে পারেনি কাজে, আরও এরকম হবে, সাংঘাতিক।
বলছে আরো দু তিন দিন বৃষ্টি হলে বলছে ছাব্বিশে জানুয়ারি।
হ্যাঁ দা দা দাঁড়া, ওটা ব্যাক ক্যামেরা দেখাতে হবে।
ওই দেখো, ওই দিকটা দেখো, এখানে আসো।
দেখো কি অবস্থা, তোকে দেখাতে পারবো না, তুই সরে যা, খালি গায়ে।
এই পাল্টা নাহলে ক্যামেরাটা।
হ্যাঁ টুসি, টুসি বল
हम लोग बहुत पानी में डूब गए हैं, अभी पता नहीं क्या होगा।
কি অবস্থা। দাঁড়া ব্যাক ক্যামেরা দেখো অবস্থা।
এখানে দেখো, এই দেখো।
এদিকে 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 এদিকে।
এ এরে বাবা, এরে বাবা, এরে বাবা, এরে বাবা, এরে বাবা, দাঁড়া দাঁড়া, দেখা যাচ্ছে না, সরে যা তুই, সরে যা, তারপরে দেখাচ্ছি।
দাঁড়াও আমি সরিয়ে তুমি তারপর দেখো।
সাংঘাতিক অবস্থা, নিউজে দেখতে পাবে। তার মধ্যে রিঙ্কু আর অপেক্ষা দুজনে বাইরে গেল, আজকে রিঙ্কুও কাজে যাবে না। দেখো অবস্থা, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আর এদিকে তো পুরো পুরো এখনো হবে, সেজে আছে, এর মধ্যেও রান্না খাওয়া চলছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না করছি। আরে দেখো চেঁচাচ্ছে, ইলিশ চিকেন, ইলিশ। এখানে কি আর কলকাতার মতন ইলিশ পাওয়া যায়? এখানে কলকাতার মতন ইলিশ পাওয়া যায় না। কলকাতায় ইলিশ মাছ তবুও পাওয়া যায়, আর বাইরে বিদেশে পাওয়া যায়। ইলিশ মাছটা রেখে দিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি, আর চিকেনটা এখানে মেখে রেখেছি, ঠিক আছে। আজকে একটু এরকম আলু দিয়ে ঝোল খেতে ইচ্ছা করছে, এর মধ্যে একটু ধনে পাতা, একটু কারি পাতা, কাঁচা একটু রসুন, টমেটো, এগুলো সব গলাচ্ছি, ঠিক আছে। তারপর চিকেনটা দিয়ে, আর এই সবে বাজার ফাজার সব উঠিয়ে দিলাম। দিয়ে দেখো এই যে সব ভর্তি করে উঠিয়ে দিলাম। একটা লাউ এনেছে, এগুলো এবার বোটা ছাড়িয়ে রাখবো আস্তে আস্তে, এগুলো করে নিই তারপরে। আর এই রসুনগুলো ওপর দিয়ে দেবো পরে, রেখেছি।
কাশি ইলিশ মাছের কাঁটা দিয়ে মাথা দিয়ে এই যে ইলিশ মাছ কেটে রেখেছি, এগুলো তো ভাজা করবো। আর এই যে পুঁই শাক, পুঁই শাক গাছটা না আমি কেটে দিয়েছি, কেটে শুনেছি যে পুঁই শাক গাছ কাটলে নাকি আরও বাড়ে। তো প্রত্যেকবার আমরা কি করি বলো তো, আমরা না কাটি না, হ্যাঁ হোক আরও খাবো, হোক আরও খাবো, পরে খাবো, এই চিন্তা করে এবারে অলরেডি দুবার খাওয়া হয়ে গেল। তো সব রকম দিয়ে চচ্চড়ি করছি, বাকি ইলিশ মাছ ভাজবো আর ডাল করবো একটুখানি, যদি বাচ্চারা ডাল খায়, বাকি অল্প একটু ডাল করবো। তাই বার করে রেখেছি, কিছু ওগুলো করবো না, এগুলো আজকে করবো, ঠিক আছে। আর ইয়ার কি না, সত্যিকার সিরিয়াসলি সাংঘাতিক অবস্থা। দেখলাম তো আমাদের রান্না করলাম, প্রথমে ভেবেছিলাম চিকেনটা করবো না, খালি ইলিশ মাছ করবো, কিন্তু না চিকেনও করে ফেললাম, ইলিশ মাছও করে ফেললাম। যাই হোক, খুবই অবস্থা খারাপ। ওই সাইডটা দেখা অবস্থা দেখছো, এইখানটা দেখেছো, ওই দেখো ওই দিকটা, ওখান থেকে দেখাতে পারছিলাম না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই দিকটা পুরো ওদের বাড়ি থেকে কী করে বেরোবে বেচারারা। হ্যাঁ কী অবস্থা বলো দেখি, আমাদের এই জায়গাটা কি যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে নোংরা এসে। ঠিক আছে, হ্যাঁ পুরো রেড অ্যালার্ট করে দিয়েছে আজকে, আজকে বলে না, এটা কন্টিনিউ হচ্ছে কদিন ধরে। গাছগুলো খুশি হচ্ছে যাকে, কিন্তু মানুষ তো দুঃখী হয়ে যাচ্ছে, কি অবস্থা। দিনই এইভাবে ডুবে যাবো প্রত্যেকে, যারা নিচু নিচু ঘর তাদের কি অবস্থা বলো। খুব টেনশন। সানি ফোনে কথা বলছে, আর অনেক দেরি করে এলাম, হয়ে গেছে চারিদিকে। দেখো এতক্ষণ কথা বলে যাচ্ছে আর ইয়ে অন করিনি, সাংঘাতিক সাংঘাতিক অবস্থা। নিচে কুকুরগুলোকে দেখছি তো আমার বুকটা ফেটে যাচ্ছে, কিছু দিতেও পারছি না তো উঁচু থেকে, কি দেবো? আর নিজে গিয়ে নিচে গিয়ে দেবো, আমি যে যাচ্ছি না। রিঙ্কুও যায়নি, টুসিও যায়নি, সবাই ঘরের মধ্যে রয়েছে। আর সবই রান্না আছে, কিছু আর রান্না করবো না। চা করলাম, চা করে একটা চা করে দিলাম, চা খেলাম। আর রিঙ্কু আবার একটুখানি বাইরে গেছে, এখন নীলের কিছু কেনা আছে। এখন বৃষ্টিটা একটুখানি ধরেছে, বৃষ্টিটা এই দশ মিনিট মতন ধরেছে, দা দেখাচ্ছি, দশ মিনিট মতন ধরেছে একটু বৃষ্টিটা, ওই যে দেখা যাচ্ছে দশ মিনিট মতন একটুখানি ইয়ে হয়েছে। হুম, সব জামা কাপড় মেলা, এদিকে ম্যাক্সি। হ্যাঁ এই বুড়ি কি বলছে দেখ,
বাবা এবার জ্যাকেট নিবে, জ্যাকেট নিবে তো স্কুলের জ্যাকেট।
কেন পরে যাবো, ভিজে আনবি।
না না ভিজবে না, এখন বৃষ্টি নেই।
কেন কাপড়া নেই? কোনো মোটা কাপড় নেই।
আর তার উপরে ঠান্ডা লাগছে ওই জন্য। আর বেশ ভালোই ঠান্ডা লাগছে, দেখো পাখা বন্ধ করে রেখেছি।
তোর জ্যাকেট কোথায়? আমার জ্যাকেট কোথায়? তুই সময় ঢুকিয়ে দিয়েছে, এখন বের করতে অনেক টাইম লাগবে, ওই জন্য।
হুম, তো যার জন্য
তুই সময় বললো কোনো দোষ কাপড় পাওয়া যায়, তো বললো মোটা কাপড় নিয়ে দিতে বললো, বলছি বৃষ্টিতে ভাই আর দেখ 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 বৃষ্টি
ভালো না, দিনটা খুবই মুশকিলে গেল, মানে কি বলবো। এখনও আরও বাকি আছে কিছুক্ষণ, এখনও আবার রেড অ্যালার্ট, সব ওদের স্কুল বন্ধ, তারপরে কাজের সব ইয়ে, কাজের জায়গার কোনো ঠিক নেই।
বৃষ্টি হচ্ছে, দেখ ছেড়ে দে ভাই।
টুসির দোকানে পুরো জল ভর্তি, জল ঢুকে গেছে, ওখান থেকে ফটো পাঠাচ্ছে, ওই এলাকা পুরো জলে ডুবে গেছে। তারপরে স্টেশন দিকের ওদিকের এলাকা, তারপরে যেখানে সেই মার্কেট করতে যাই অনেক ভাজি সবজি দিয়ে, মনে আছে তোমাদেরকে দেখিয়েছি আগে, ওইখানে পুরো জলে পুরো মানে গাড়িগুলো ভেসে ভেসে যাচ্ছে, খুব সাংঘাতিক অবস্থা। জলের স্রোত দেখো, কি করে দেখাবো, জুম করে দেখাই, এ দেখো জলের স্রোত দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভর্তি। আমার কুকুরগুলোর জন্য মায়া লাগছে খুব, বেচারারা খেতে পাচ্ছে না, কি খেতে দেবে গো ওদের। দুধটা জাল দিচ্ছে, ইয়েকে জলওয়ালাকে ফোন করছিলাম, দুধটা জাল দিয়ে আবার এর মধ্যে আরও দুধ দেবো। আগে কালকের দুধটা একটু জাল হোক। ওটা কি মা আর হয়ে গেছে, দেখানোও যাচ্ছে না, কি সাংঘাতিক অবস্থা। ওই ওখানে স্যুপ খাচ্ছে, এই হচ্ছে অবস্থায়। দেখো এইখানে জামা কাপড় সব টাওয়েল, ইয়ে কী বলে নীলের টাওয়েল, জামা কাপড় স্কুলে সব দুনিয়া যাচ্ছে তাই অবস্থা। বর্ষাকালে প্রত্যেকের ঘরেই কম বেশি এরকম হয়ে যায়। আর একদম প্রবল বৃষ্টি, পাঁচ দিন হয়েছে, আবার বলছে যে এখনও হবে। উফ, এটা বন্ধ করেন, বলছে যে আরও আরও নাকি হবে, বাবা জানি না আর কোথায় হবে। সব ভরে গেছে, চারিদিক ভরে গেছে, তারপরেও বলছে এখনো হবে, আরও তিন দিন বাকি আছে। ওটা আবার কি তাকানোর ছিঁড়ি। এ দেখো চিকেন নিয়ে এসেছে, বানাচ্ছে, আর এই ভাত বসিয়েছি, ঠিক আছে। আর ওখানে একজন, আর সবাই বসে বসে মোবাইল দেখছে, মশলা দিয়ে মাখছে। বাপরে, সকালেও চিকেন হয়েছে কিন্তু, তারপরেও এখন আবার করছে, আর ভাত হয়ে গেছে। একটা একটা করে মাখাচ্ছে, তার আগে লেবু দিয়ে আর নুন দিয়ে ধুয়ে নিল। আর এদিকে আবার বৃষ্টি শুরু হয়েছে, মারাত্মক অবস্থা, হাই অ্যালার্ট জারি হয়ে আছে চারিদিকে, কি অবস্থা।
আবার এসছিস তুই?
দিকটা জল জমেনি।
স্টেলা ফেলা জম জল হয় না, আর আনন্দাটা পুরো নিচু, তো ওই দিক থেকে পুরো জল জমে চলে আসে।
কি হলো, তোমাকে খেতে দিয়েছি, যাও খেয়ে এসো। এই দেখো
কোথায়
ও এখন হচ্ছে চিকেনগুলো বড় বড় তো সিদ্ধ হচ্ছে, অনেক রাত্রি হয়ে গেছে দেখো, দশ সাড়ে দশটা বাজে।
দেখ জল কোথায় উঠে এসছে, মানিকপুর তলাতেও জল কোথায় উঠে এসছে।
আবার বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, জানি না কি হবে, ভালো লাগছে না। ব্যথা করছে, বসে গেছি, আর পাচ্ছি না। এবার সব খাবার আস্তে আস্তে আসছে, এসব থামস আপ টামস আপ সব আসছে, সবাই এখন খেতে বসবো।
লাইট বন্ধ করে ঘর
আর এখানটা কি অবস্থা,
মারামারি করছে।
বাটার দিয়ে লাস্টে বাটার দিয়ে আর বন্ধ করে দিয়েছে।
ওটা আনবো না, ওটা নিচে কিছু ওই তো এইটা, এই না, ঠান্ডা লাগবে।
এই যে রাঁধুনি, হ্যাঁ ওফ একটুখানি দাঁড়াও, এখানে যুদ্ধ করে এসছি।
আনা ওইটা বন্ধ করছি, এটা চালু থাক, ঘরের পাখা
হ্যাঁ ওইটা বন্ধ করো, এইটা থাক, ঠিক আছে। দেখো ও বাবা, ধোঁয়া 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 ধোঁয়া। আর এই যে সবাই এখন খেতে বসছি, এখানে ছোট পেঁয়াজও টুসি ইয়ে করে নিয়েছে, আর রিঙ্কু আবার পেঁয়াজের মধ্যে কি দেবো তো আবার দেখা যাচ্ছিল না ধোয়ার জন্য।
আবার ভাত নিয়ে
এই যে ঠিক আছে, স্মোক দেওয়ার ইয়ে নেই তো, ওই জন্য ভাটতি নেই, ওদের রেস্টুরেন্টে হয় বোধহয়। এটার মধ্যে নাম কি হচ্ছে, স্মোক
নবাবী মুরগি।
নবাবি মুরগ।
এটা থেকে আলাদা।
যাই হোক, মোটামুটি আমি ওই একটুখানি কাইটা চেখেছি, তাতেই বুঝলাম ভীষণ ভালো হয়েছে। হ্যাঁ বাকি খেয়ে এসে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে, ঠিক আছে? চলো এখন এগারোটা বাজে যাচ্ছে, দেখতে পাবে?
আমাকে ওটা দে না, এক
ওই দেখ এগারোটা বাজে, বৃষ্টি হচ্ছে, হয়েই চলেছে। যাই হোক ভীষণ টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর সবাই খুব মন দিয়ে খেয়েছে, আর আছে বেঁচেও আছে।
ওটা দিদিকে এক
বাবু খেতে পারলো না, ওর খুব পায়ে যন্ত্রণা হচ্ছে, ওই জন্য খেয়ে একটা এক টুকরো দিয়েছিলাম, তাও পুরো খেলো না।
এই আরামসে কথা বল।
হ্যাঁ এইবার কিউ খাবে, কিউ খাচ্ছে আস্তে আস্তে। কিউকে খাওয়ার আগে দিয়েছি, আগে দিয়ে তারপর আমরা খেতে গেছিলাম। আর এত ভয়ানক পরিস্থিতি, সত্যি কি বলবো, এর আগে কখনো এরকম এত জল মানে হয়ে গেছে, চারিদিকে সব বন্ধ, দোকানের মধ্যে জল ঢুকে গেছে, কত তাদের তাহলে জিনিস নষ্ট বলো, কী অবস্থা। এখন একটু কিছুই করবো না, এখন খালি স্নান করব আর শুয়ে পড়বো ব্যাস। এই সব মুখ ধুলাম আমি, ওরা এখন তুলছে। এই রিঙ্কুরও খাওয়া গেছে, সবারই খাওয়া গেছে, কেউ বাকি নেই আর।
এইটা খাবি? না, এটা অনেক বড় খাবে।
ওই আপেক্ষা, সানিক আর নীল ওরা খাওয়া দাওয়া করছে, দেখাতে পারছি না, সানিক খালি গায়ে আছে তো ওই জন্য।
তুই হাত দিয়ে ধরবি তাহলে আর এটা এখন তো খুলবে না, দাঁড়া। আবার এটা দিয়ে
চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। এ তো জলের এরম অবস্থা, কী যে হবে জানি না, কালকে যদি না কমে কী যে হবে জানি না। স্নান করবো, খেয়ে শুয়ে পড়বো। বাই।